যার ফোন দিয়ে আমি আমার প্রবাসী স্বামীর সাথে কথা বলতাম, এটা হলো শিরোনাম। এই শিরোনাম বলতে গিয়ে আমার একটা গল্প মনে পড়েছে। গল্প মানে যে একেবারে ইয়াং এজে যেটা হয় যে উঠতি বয়সে ধরুন আপনার একটা মেয়েকে পছন্দ হলো, তো আপনি কি করবেন? আপনি তার সাথে খাতির করার চেষ্টা করবেন, একটা সম্পর্ক তৈরি করার চেষ্টা করবেন যদি আগে থেকে খাতির না থাকে। কিন্তু যদি এমন হয় কখনো যে আপনি একজনকে পছন্দ করেছেন কিন্তু সে আপনার কোনোভাবে পরিচিত না বা আপনাকে পাত্তা দেয় না বা আপনার তার সাথে কথা বলার কোনো সুযোগ নেই, তাহলে আপনি কি করেন? সাধারণত যেটা হয়, বন্ধু বান্ধবের সহযোগিতা নেয় মানুষ। এই বন্ধু বান্ধবের সহযোগিতা নিতে গিয়ে যেটা হয়, দেখে যে তার পরিচিত কেউ তার পরিচিত কিনা, মেয়ে হলে ছেলের পরিচিত কিনা, ছেলে হলে মেয়ের পরিচিত কিনা, সেই বন্ধুর সহযোগিতা নেয় যে তার পক্ষ হয়ে যদি তার কথাটা বলে বা তার সাথে পরিচয় করে দেয়, এরকম ব্যাপার ঘটে। কিন্তু এরকম ক্ষেত্রে একটা বড় সমস্যা হয়। সমস্যাটা হলো যে যাকে আপনি মাধ্যম হিসেবে ব্যবহার করছেন তারও ওই নারী বা ওই পুরুষের সাথে বা ওই মেয়ে বা ওই ছেলের সাথে একটা সম্পর্কে জড়িয়ে যাওয়ার মতো ঘটনা আপনারা হয়তো অনেকেই জানেন বা বাস্তবে এরকম ঘটে। সম্পর্ক তৈরি করার ক্ষেত্রে আসলে মাঝখানের যে ব্যক্তি আছে, যদি থার্ড পার্সনকে আপনি ব্যবহার করেন, সেটা সম্পর্ক তৈরি করার ক্ষেত্রে এবং ভাঙার ক্ষেত্রে দুইটার ক্ষেত্রে জোরালো ভূমিকা পালন করে। কখনো হচ্ছে যে সে নিজে জড়িয়ে যেতে পারে, কখনো আপনি যা বলছেন সেটা ঠিকভাবে না বলে অন্যভাবে বলতে পারে, কখনো এর মধ্যে আরও বিচিত্র টাইপের ঘটনা ঘটতে পারে। যাই হোক, আমরা আজকের ঘটনায় ফিরে যেতে চাই। আজকের ঘটনাতে তিনি বলেছেন, যার ফোন দিয়ে আমি আমার প্রবাসী স্বামীর সাথে কথা বলতাম। চলুন তিনি কি লিখেছেন পুরো ঘটনা সেটা জেনে নেই আগে। আমি আমার নাম প্রকাশ করতে চাই না। আমরা প্রেম করে বিয়ে করেছিলাম, তারপর ভালোই কাটতে লাগলো আমাদের জীবন। যখন বিয়ে হয় তখন আমি স্কুলে পড়ি। তারপর আমার স্বামী আমাকে অনেক দূর পর্যন্ত পড়ায়। আমাদের একটা ছেলে আছে। আমি একটা মধ্যবিত্ত ঘরের মেয়ে। আমার যখন বাবু হয় তারপর আমার স্বামী প্রায় 5 লাখ টাকা ব্যবসায় ধরা খায়। এরপর থেকে আমাদের সংসার জীবনটা খুব কষ্টে কাটতে থাকে। যখন আমার বাবুর বয়স 2.5 বছর, তখন আমার বাবা সিদ্ধান্ত নেয় ওকে বাইরে পাঠাবে। তখন টাকার খুব দরকার। আমার বাবা কিছু টাকা দেয়, আবার আমরাও কিছু টাকা ঋণ করি। তারপর ও বিদেশে চলে যায়। ও আমাকে খুব ভালোবাসত, আমিও ওকে খুব ভালোবাসতাম। আমি ওর সাথে কথা না বলে থাকতে পারতাম না। কিন্তু কিন্তু কি আবার?
কিন্তু যখন ও বিদেশে যায় তখন টাকার অভাবে আমাকে ফোন কিনে দিতে পারে নাই। ও তো চলে গেছে, আমি এখন ওর সাথে কথা বলতে পারি না। আমি খুব ভেঙে পড়ি। ও যা বেতন পাঠায় তা দিয়ে ঋণ পরিশোধ করি, ফোন কিনতে পারি না। আমি থাকতাম আমার বাবার বাড়িতে, সেখানে একটা বাটন ফোন ছিল। ওর এক বন্ধু মাঝে মাঝে ফোন দিত, কথা হতো। এমন করতে করতে আমার স্বামীর ওই বন্ধু আমাকে খুব ভালোবেসে ফেলে। তো আমি এক পর্যায়ে তাকে বলি, আপনি আমার বন্ধু হিসেবে সারা জীবন পাশে থাকবেন, আমিও ওকে ভালোবাসি। এমন করতে করতে এক বছর চলে যায়। এখন আমিও ফোন কিনেছি। আমার স্বামী আমার সাথে প্রতিদিনই কথা বলে। আমি ওর সাথে, মানে আমার স্বামীর বন্ধুর সাথে কথা বলা কমিয়ে দেই, কারণ আমার স্বামীকেই অনেক সময় দিতে হয়। ছেলেকে স্কুলে ভর্তি করিয়েছি, ওকে সময় দিতে হয়। এখন ও আমাকে ভয় দেখায়, বলে আমার কাছে কল রেকর্ড আছে, আমার ছবি আছে ওর কাছে, ওর কথা না শুনলে আমার সংসার ভেঙে দেবে, সব কিছু ভাইরাল করে দেবে, এগুলো যদি আমার স্বামী জানতে পারে তাহলে আমার সংসার ভেঙে যাবে। এখন আমার মরা ছাড়া কোনো পথ খোলা দেখি না। এখন আমি কি করব? আমাকে একটা পরামর্শ দেন, আমি কি করব? আমার জীবনটা ভিক্ষা দেন, দয়া করে নাম ঠিকানা গোপন রাখবেন। এখন আসলে তিনি কি করবেন? আপনারা চাইলে পরামর্শ দিতে পারেন, আমার একটা পরামর্শ আছে। আজকের ঘটনা বলা শুরু করার প্রথমেই যে ঘটনাটি বলেছিলাম, যে গল্পটি বলেছিলাম যে মিডলম্যান কেউ থাকলে বা মাঝখানে কোনো ব্যক্তি থাকলে বেশিরভাগ সময় সম্পর্কের মাঝখানে অনেক ঝামেলা বা বিতর্ক অনেক কিছু তৈরি হয়ে যেতে পারে বা অন্য অনেক ঘটনার জন্ম নিতে পারে। এখানে যে ঘটনাটা ঘটেছে, প্রবাসী স্বামীর সাথে কথা বলার জন্য উপযুক্ত ফোন ছিল না তার কাছে, সেই জন্য ওই স্বামীর বন্ধুর সহযোগিতা নিতে হয়েছিল। যেহেতু একটা লং ডিস্টেন্স রিলেশন, স্বামী বিদেশে থাকে এবং স্ত্রী এখানে থাকেন, তো বারবারই ওই বন্ধুর সহযোগিতা নিতে হয়েছিল কথা বলার জন্য। তার মানে স্বামীর অনুপস্থিতিতে এই বন্ধুর সাথেই তার হয়তো যোগাযোগটা বেশি হয়েছিল। এই যোগাযোগের ক্ষেত্রে হতে পারে যে এই নারীরও কিছুটা দুর্বলতা তৈরি হয় তার বন্ধুর প্রতি এবং তারা এক ধরনের, যতটুকু বুঝলাম যে এক ধরনের সম্পর্কে জড়িয়ে পড়ে। সেই সম্পর্কে জড়ানোটা আসলে কত দূর গিয়েছে এটা কিন্তু উনি স্পষ্ট করেননি। কিন্তু স্বামীর ওই বন্ধু এখন তাকে বলছেন যে তার কথা না শুনলে ভাইরাল করে দিবেন। তার মানে তার কাছে এমন কোনো এলিমেন্ট আছে বা ডকুমেন্ট বা প্রমাণ আছে যেটা দিয়ে তাকে এই হুমকিটা সে দিতে পারছে। এখন এই নারী তো মাঝখানে যে যা কিছুই করে থাকুক সে তার সংসারটা রক্ষা করতে চায়, এই বিপদটা হলো তার। আমাদের পরামর্শ হলো যে আপনি যাই করে থাকুন না কেন, এটা যে একটা বড় ধরনের ফাঁদের মধ্যে আপনি পা দিয়ে ফেলেছেন, ইচ্ছায় বা অনিচ্ছায় বা আপনার নিঃসঙ্গতার কারণে হতে পারে, যে কোনো কারণে হতে পারে, আপনার দিকে অনেক যুক্তি থাকতে পারে, কিন্তু আপনি বিপদটা থেকে রক্ষা পাবেন কীভাবে? রক্ষা পাওয়ার আমাদের পরামর্শ হলো আপনি তাকে বলুন যে আপনি যেহেতু শিক্ষিত হয়েছেন, আপনি তাকে বলুন যে সে যে আপনার ভিডিও বা ছবি ভাইরাল করে দেওয়ার বা তার সাথে সম্পর্কটা ভাইরাল করে দেওয়ার হুমকি দিচ্ছে, সেটার বিরুদ্ধে আপনি আসলে কেস করবেন, আপনি আসলে তার বিরুদ্ধে একটা মামলা করে দেবেন। এই মামলা যদি আপনি সত্যি সত্যি শুধু ভয় দেখানোর জন্য নয়, আপনি যদি মাথার মধ্যে নেন, তাহলে আপনাকে সে আসলে শেষ পর্যন্ত কিছু করতে পারবে না। 2 নম্বর জিনিস হলো যে এই যে ভিডিওটা আমরা প্রকাশ করলাম, এই ভিডিওটা আপনি তাদেরকে দেখাতে পারেন যে আমরা এই পরামর্শ দিয়েছি, এটাও আপনার কাছে একটা প্রমাণ থাকলো। 3 নম্বর জিনিস যেটা করতে পারেন, আপনার সাথে আপনার স্বামীর বন্ধুর সাথে সম্পর্কটা যদি শুধুই বন্ধুত্বের পর্যায়ে থাকে, কোনো ব্যক্তিগত ঘনিষ্ঠতা তৈরি না হয়ে থাকে, তাহলে আপনি যদি কখনো মনে করেন তাহলে আপনার স্বামীর সাথে ওটা শেয়ার করতে পারেন। এটা আপনি ডিসিশন নিতে পারবেন যে আপনার সাথে সম্পর্কটা আসলে কোন পর্যায়ে গিয়েছিল। এই তিনটির মধ্যে যে কোনো একটা করতে পারেন। আপনি বলেছেন যে আপনার জীবন ভিক্ষা চান, এই আশা করি এই তিনটির কোনো কিছু করলেই আপনার কারো কাছে জীবন ভিক্ষা চাইতে হবে না। আপনার জীবন আপনার কাছে অনেক মূল্যবান, আপনার পরিবারের কাছেও অনেক মূল্যবান। আপনি নিশ্চিতভাবেই ধৈর্য ধরে থাকলে, মাথা ঠান্ডা রাখলে এই বিপদ থেকে বেরিয়ে আসতে পারবেন। আর এই ভিডিওটা যারা অন্যরা শুনছেন বা দেখছেন বা মনে করছেন যে অন্যর দেখা উচিত, অন্যজনের কাছেও এটা প্রচার করা উচিত, পাঠানো উচিত, তাহলে আপনারা বন্ধুদের ট্যাগ করতে পারেন, শেয়ার করতে পারেন এবং নিজের শিক্ষাটাও এখান থেকে নিয়ে নিতে পারেন। সবাইকে অনেক ধন্যবাদ।